আমি প্রেমে পড়েছিলাম একবার দুবার বহুবার কাউকে ভালোবাসেনি একজনকে ভালোবেসেছিলাম প্রেম হল না জানলাম শুধু ভালোবাসায় প্রেম হয় না যেমন শুধু পিলারে ঘর হয় না ঘর হতে হলে ছাদ লাগে প্রেম করতে হলেও ছাদ দরকার আমি আমি ছাদ হতে পারিনি বড় জোর ছাতা হয়েছি হালকা বৃষ্টিতে জোর ঝরে উড়ে গেছি ছাতা না থাকলে মানুষ অন্য ছাদের কার্নিশের তলে আশ্রয় নেয় আমি এতে দোষের কিছু দেখি না আমি জানলাম সবটা দিয়ে ছাতা হলেও প্রেম ডেকে না ছাদের কারণিস হতে হয় ছোট হোক শক্ত সামর্থ্য হতে হয় আমি আকাশ হয়ে গেলাম আকাশ থেকে মেঘ মেঘ থেকে বৃষ্টি সে বৃষ্টি ভালোবাসত বৃষ্টি হয়ে তাকে ছুয়ে যেতেই সে কার্নি নিচে জলসর হলো আমার তাকে ছোঁয়া হলো না আমি রাস্তার ধারে নোংরা পানি হয়ে জমে রইলাম ভালোবাসার মতো